এক যুগ পর আবার অতিথি পাখির কলকাকলিতে মুখর বরিশালের আড়াইশো বছরের ঐতিহ্যবাহী দুর্গা সাগর। এই পাখি দেখতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। অতিথি পাখির স্থায়ী বিচরণের জন্য দুর্গাসাগরে পাখি বান্ধব পরিবেশ নিশ্চিত করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। পাখির অভয়াশ্রম করার নানা পদক্ষেপের কথা জানিয়েছেন জেলা প্রশাসক। রাহাত খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বরিশালের আড়াইশো বছরের ঐতিহ্যবাহী দুর্গাসাগরের দিঘি। শীতকালীন অতিথি পাখির কলকাকলিতে মুখর দুর্গাসাগর। এসব পাখি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
এইখানে এখন আসলেই পাখির কিচিমিচি শব্দ শোনা যায়, একটা মনো মনোমুগ্ধকর শান্ত পরিবেশ।
এখন আসা শুরু করছে এবং আমাদের খুব ভালো লাগতে আছে।
প্রচুর পাখি দেখা যাচ্ছে আমাদের এখানটাতে। এটা আসলে সবাইকেই আকৃষ্ট করবে।
বিশেষজ্ঞরা বলছেন, পাখি বান্ধব পরিবেশ সৃষ্টির কারণেই এক যুগ পর আবার এখানে অতিথি পাখি এসেছে। শীতের প্রকোপ বাড়লে পাখির বিচরণ আরও বাড়বে বলেও মনে করেন তারা।
পদ্ম এবং শাপলা লাগানো হয়েছে, তাতে এখানে পাখির থাকার মতো পরিবেশ তৈরি হয়েছে এবং এই কারণেই গত দশ বারো বছর পর এইবার এখানে প্রচুর পরিমাণে পাখি, হাজার হাজার শীতের পাখি শীতের শুরুতেই চলে আসছে।
অতিথি পাখি ছাড়াও দেশি প্রজাতির পাখির অভয়াশ্রম করার জন্য এরই মধ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
বিশেষ উদ্যোগের কারণে এবং পরিবেশটিকে তার অনুকূল হওয়ার কারণে এবার শীতের পাখি এসেছে। আমরা এটি ধরে রাখার চেষ্টা করছি। আশা করব এইখানে আমরা সারা বছরই পাখি ধরে রাখতে পারব।
সতেরোশো আশি সালে তৎকালীন রাজা কর্ণদেব তার স্ত্রী দুর্গাদেবীর নামে সাড়ে পঁয়তাল্লিশ একর জমির উপর এই দিঘি খনন করেন। Desk report, news twenty four.